যদি একটা এক্সাম্পলের এই পানিশমেন্ট যদি আপনি বাইতুল মোকাররমের সামনে বা শাহবাগ চত্বরে একটারে যদি একটা ফাঁসি যদি কার্যকর করেন, এই যে কি বলে ধর্ষণের যে সর্বোচ্চ শাস্তি যদি আপনি কার্য করেন দিনে দুপুরে, যারা ধর্ষণের চিন্তা করে তারা আগামী 50 বছর ধর্ষণের চিন্তা তাদের মাথায় আসবে না। Believe it or not, believe it or not, ধর্ষণের শাস্তিটা এভাবেই হতে হবে। আমি এই বর্তমান গভর্নমেন্টকে বলতে চাই, আসিয়ার যে ছোট্ট শিশু আসিয়ার যে নির্মম হত্যাকাণ্ড ধর্ষণের মাধ্যমে তাদেরকে আপনারা যে চারজন আসামিকে গ্রেফতার করেছেন, দ্রুত বিচার নিশ্চিত করেন এবং এই পানিশমেন্টটা দ্রুত কার্যকর করেন। পাশাপাশি আমি আপনার শোর মাধ্যমে যেটা বলতে চাচ্ছি, যেটা আসলে এই গভর্নমেন্ট অস্থিতিশীল অবস্থা একের পর করবেই। যদি এই গভর্নমেন্ট মেরুদণ্ড সোজা করে না দাঁড়ায় এবং তার গভর্নমেন্টের মধ্যে যে সমস্ত কিছু অপদার্থ উপদেষ্টা রয়েছে, এই উপদেষ্টাদের যে লেজ ডালাপালা এবং শাখা প্রশাখাগুলো রয়েছে, প্রশাখাগুলো কিন্তু আশ্রয়ে প্রশ্রয়ে বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরি করার জন্য সুযোগ পাচ্ছে। তাদেরকে যদি আপনি কঠোর হস্তে যদি দমন না করেন, তাহলে একের পর এক এনার্কি, সেবোটাজ এগুলো ঘটতেই থাকবে। এটাকে বন্ধ করতে হবে। Enough is enough. এবং প্রফেসর ইউনূস সাহেব অত্যন্ত ভদ্র মানুষ, তাকে এত ভদ্র হলে চলবে না। বাংলাদেশে আসলে ভদ্র মানুষের বেল নেই। একটা বাংলাদেশে একটা মানে আমরা কথা বলি না, বাংলাদেশে ভদ্র মানুষের বেল নেই। যেমন হাসিনা কেন 15 বছর এই বাংলাদেশের মানুষকে এই স্বৈরাচারী শাসনটা করতে পারছে? কারণ সে জানে এদেশের মানুষকে কিভাবে শাসন, শোষণ, নির্যাতন করতে হয়। আমি প্রফেসর ইউনূসকে হাতে আইন তুলে নেওয়ার জন্য পরামর্শ দিচ্ছি না, বাট আমি বলতেছি যে আইনের যে সুনিশ্চিত করেন এবং আপনার হারানোর কোনো কিছু নেই। আপনার যে ওয়েল নোন রিকগনাইজ যে ওয়েল অ্যাকসেপ্টেন্স রয়েছে।